ঢিল দিব উপরে যাবে।
আমি জয়েন দিলাম হচ্ছে আবিদদের সাথে।
টকটকে লাল কৃষ্ণচূড়া ফুল, এটা কোনো কথা, তাদেরকে আম পেড়ে দিলেন।
ভাইয়ের আগমন।
লাল গাছ এক পায়ে দাঁড়িয়ে শহীদ ফরহাদ হলের ডাইনিং রুমে গিয়ে
ও অস্থির, চেষ্টা করবো।
মাশাআল্লাহ।
আজকের মতো এই ফিলটা পাইছি না।
বসে বসে ইমাম গাজ্জালিকে পড়ছিলাম। এক জায়গায় লিখা, সাপুরের হাত থেকে বাঁচিয়ে রাখতে হবে শিশুকেই, সাপুরেকে নয়। এর মাঝে আচমকা আদিব কল করলো। আগেই বলেছিলাম একদিন আম ভর্তার আসর জমাবো, যেই কথা সেই কাজ, নেই কাজ তো খই ভাজ। তাই ফোনালাপ পরবর্তী সিদ্ধান্ত মোতাবেক আম ভর্তার জন্য নিলাম লবণ, বেশ কয়েকটা কাঁচামরিচ এবং ওয়াটার বোতলে পর্যাপ্ত পরিমাণ পানি। তারপর রেডি হয়ে বাসা থেকে নামতে থাকলাম। সিঁড়ি দিয়ে নামতে নামতে ভাবছি আজ দারুণ কিছু হবে। এভাবে গেট পার হয়ে গেলাম, তবে বাসার সামনে গিয়ে দেখি সাই করে ভার্সিটির বাস চলে গেল। মাঝে মধ্যে এই বাসগুলো এত দ্রুত গতিতে চলে যেন এই বুঝি উপর দিয়ে চলে গেল। ধীরে ধীরে মূল গেটের দিকে এগিয়ে যেতে থাকলাম। এদিকে চবি প্রশাসনের নিজস্ব বাহিনী খুব যত্ন নিয়ে কাজ করছিল। আবার এইদিকে দেখি আদিব এসে বসে আছে এবং ছোট ভাই আসিফও চলে আসলো। এইভাবে আমাদের দল আস্তে ধীরে ভারী হতে থাকলো। আমরা জিরো পয়েন্ট থেকে আস্তে ধীরে সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম।
আম খাওয়ার জন্য আদিবে হচ্ছে পুরো একদম লক লক করতেছে তার জিপ যাবে, তারপর হচ্ছে কি করবে, আম গাছে উঠবে, আদিও উঠবে।
বাইরে ঢেল দিলে
সবাই মিলে ঢিল দিব। আচ্ছা, যদি কেউ না উঠতে পারে বা আদিব না উঠতে পারে তাহলে ঢিল দিব উপরে যাবে, নিচে পড়বে, সে হচ্ছে আম নিয়ে পড়বে। ঠিক আছে, ঠিক আছে, কথা ক্লিয়ার, লাউড ক্লিয়ার।
বিজয় একাত্তর ভাস্কর্যের এখানে ছোট ভাই আসিফের সঙ্গে একটু ছবি তুলে নিলাম।
এটা কি আম খাওয়ার জন্য আসছে নাকি? আরে মেয়ে খারাপ, আম খাওয়ার জন্য আসছে নাকি?
আগে মসজিদে গেলাম, সায়েন্স ফ্যাকাল্টির মসজিদে গেলাম, তারপর রিহার্সাল করলাম।
না, এটা তার গায়ে হলুদ।
রিহার্সাল থেকে আমি ছুটি নিয়ে আমি জয়েন দিলাম হচ্ছে আবিদদের সাথে। আম খাইতে যাবো এখন।
এদিকে আমাদের সাথে সাইদ এসে জয়েন করলো আর সবাই চাকসুর আলোচিত ছাত্র নেতাদের মতন এগিয়ে যাচ্ছিলাম। অবশ্য ভাবছিলাম আবু সাইদকে চাকসুর নেতা হিসেবে কিভাবে দাঁড় করানো যায়। শহীদ আব্দুর রব হল থেকে জয়েন করলো বন্ধু নাইম, তাকে নিয়ে আস্তে ধীরে আমরা আমাদের দল ভারী করে এগিয়ে যেতে থাকলাম শহীদ ফরহাদ হলের দিকে। তার মাঝে টকটকে লাল কৃষ্ণচূড়া ফুলের গাছটা যা সুন্দর ছিল, আবার একই সাথে ফরহাদ হলের আশেপাশের পরিবেশটা যেন মিনি সুইজারল্যান্ড কিংবা কাশ্মীরি গালিচায় মোড়কে ঢাকা পাহাড়। এদিকে সাইদ অনির্বাচিত নেতাদের মতো হাত নাড়াচ্ছিল।
বিপু ভাইয়ের আগমন।
চার।
জোরে।
এদিকে সবার প্রিয় বিপু ভাই আসলো, তার মন ভীষণ খারাপ ছিল, তাকে জোর করে রুম থেকে আনা হয়েছে। বেচারা আসতেই চাচ্ছিল না, এটা কোনো কথা। তারপর ছোট ভাই আসিফ একটা বাঁশ টেনে নিল এবং ওখানে মালিক পক্ষ ছিল এমন নিশ্চয়তা নিয়েই আমরা কাজটি করছিলাম। এর মধ্যে আদিব একটা আম কুড়িয়ে আমার হাত দিকে ঢিল ছুড়ে দিল এবং আমি আমটা ক্যাচ নিলাম এবং ভিডিওর মধ্যে আনলাম এবং পরবর্তীতে আমি আবার এটা থ্রো করলাম বিপু ভাইয়ের কাছে। এবং এই যে লোকটা দেখছেন উনি মূলত হচ্ছে এই জায়গাটার চাষবাস করেন এবং উনি নিজেই হচ্ছে আমাদেরকে আম পেড়ে দিলেন। লোকটা ভীষণ ভালো ছিল। এবং তারপর এদিকে আবার সাইদ একটা ঢিল ছুড়লো, খুব কষ্টে সে ঢিলটা ছুড়লো। এদিকে আমিও বেশ কিছু আম কুড়িয়ে নিলাম এবং আমগুলো কুড়িয়ে অন্যদের হাতে দিলাম। আবার এর মধ্যে বিপু হয়ে একটা আম হাতের মধ্যে পেলো এবং সেটা পাওয়ার পর সে আমার দিকে ছুড়ে দিল। তো আমরা কিছু আম সংগ্রহ করে ফরহাদ হলের পাশের জায়গাটার মধ্যে গিয়ে সবকিছু গুছিয়ে রাখলাম এবং এই জায়গাটা বেশ সুন্দর ছিল, ফুলে ফুলে সুসজ্জিত। এবং আমরা এই জায়গাটা থেকে আস্তে ধীরে ত্যাগ করলাম, কজ অফ পর্যাপ্ত আম তখন আমরা সংগ্রহ করতে পারিনি, যেহেতু আমরা একটু ভর্তা করবো। এর মধ্যে দেখি আকাশ আকাশে অজস্র পাখি উড়ে যাচ্ছে এবং জায়গাটা বেশ সুন্দর, এই জন্য আমিও ক্যামেরাটা অন করে হাঁটতে থাকলাম। আমি যদি ভুল করে না থাকি তা ফুলগুলোর নাম হবে ভাট ফুল এবং এই ফুলগুলো বেশ ভরপুর এখানে। এবং হলের পাশ দিয়ে যে সুইমিং পুলটা ছিল এবং যদিও ওটা ভালোভাবে পয় নিষ্কাশন ব্যবস্থা ঠিকঠাক নাই, এখনো তার কাজ অনেক বাকি। তো এটার পাড় ধরে আমরা হাঁটছিলাম এবং তাদের সঙ্গে কথাবার্তা বলছিলাম, বেশ হাসি খুশি খুব সুন্দর একটা সময় কাটছিল আমাদের। এবং আকাশটা পুরোপুরি নীল ছিল ও এবং শহীদ ফরহাদ হলের ঠিক পাশেই হচ্ছে অতীশ দীপঙ্কর হল, ওটার পাশ ধরে আমরা এগিয়ে যাচ্ছিলাম। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, সেই কবিতাটার কথা মনে পড়তে পড়তে আমরা আরো সামনে এগিয়ে গেলাম এবং এখানে অসংখ্য গরু ঘাস খাচ্ছিল। আমার বন্ধু বান্ধবের অনেকের চেহারা তখন আমার মনে পড়ে গেল। ক্যামেরা দেখে গরু আরো উচ্ছ্বসিত মনে হচ্ছিল, তবুও আমরা সামনে আরো এগিয়ে যেতে থাকলাম এবং খুঁজতে থাকলাম কোথায় আম আছে, সেই কাঙ্ক্ষিত আম যেখান থেকে আমরা আম সংগ্রহ করব। তো নানাভাবে খুঁজতে খুঁজতে আমরা অনেকটা পথ পাড়ি দিই এবং আশেপাশের জায়গাটা ভীষণ সুন্দর ছিল, সেটা বলার অপেক্ষা রাখে না, সেটা আপনার ক্যামেরার মধ্যেই দেখতে পাচ্ছেন। মুসাফিরের মতো ঘুরতে ঘুরতে আম খুঁজতে খুঁজতে ভীষণ ক্লান্ত হয়ে পড়ছিলাম এবং মনে হচ্ছিল যে তেমন কোথাও আর হয়তো আম পাবো না। কিন্তু আমরা এইভাবে এক জায়গায় গিয়ে যখন কথা বলি তখন ওনারা আবার হচ্ছে আমাদের একটা আমের জায়গা দেখিয়ে দেয় এবং সেই জায়গার মধ্যে আমরা যাই এবং যাওয়ার পরে ওইখানে গিয়ে দেখি যে গাছটা বিশাল উঁচু বড়, আমাদের মধ্যে এরকম কেউ গেছো ছিল না। সো এর মধ্যে আচমকা দুই তিনটা জুনিয়র আসে এবং ওর মধ্যে একজন গাছে ওঠে এবং তারা বলে যে ভাই ঢিল দিয়েন না, আমরাই হচ্ছে আপনাদের আম পেড়ে দিব। ছোট ভাইদের নামটা আমার ঠিক খেয়াল নেই, বাট অসংখ্য ধন্যবাদ তাদেরকে, যদি তারা দেখে থাকে এই ভিডিওটা, এই ভিডিওর মাধ্যমে তাদেরকে ধন্যবাদ প্রকাশ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি।
তো খুব খুশি দেখা যাচ্ছে, প্রচুর আম পেয়েছি, ব্যাগ ভর্তি।
তো অনেক অনেকগুলো আম হচ্ছে আমরা পাই এইখানে এবং যথেষ্ট পরিমাণ ছিল, পর্যাপ্ত, এবং ব্যাগ ভর্তি করে আম নিয়ে আসি। পরবর্তীতে সবগুলো আম শহীদ ফরহাদ হলের ডাইনিং রুমে গিয়ে হচ্ছে ওগুলো ধৌত করে ছোট ভাই আসিফ সব কাজগুলো করছিল, তো বাকি সবাই হচ্ছে পরে জয়েন করে। এখানে সবাই যখন কাজের মধ্যে অংশগ্রহণ করলো তখন খুব জলদি কাজটা হয়ে যাচ্ছিল এবং তখন মনে হচ্ছিল দশে মিলে করি কাজ, হারে জিতে নাহিলাজ, এবং একের বোঝা দশের লাঠি, এই জিনিসটা খুব সহজে প্রতীয়মান হচ্ছিল। বাট এখানে খুব জলদি আমরা খুব সুন্দর পরিবেশে এখানে ডাইনিং এ যে মামারা ছিল তাদের বা সহযোগিতার মাধ্যমে আমরা পর্যাপ্ত জিনিসপত্র সহযোগেই প্রপার ভর্তার জন্য যেই প্রিপারেশন নেওয়া যায় সেটা করে ফেলি।
কেউ চাইলে তো না করা যাচ্ছে না, আর সবার জিভে জল লক লক করতেছে, তাই না?
হ্যাঁ ভাই, নজর লাগিয়ে দিলেন ঝামেলা ভাই।
এদিকে ফরহাদ হল থেকে ছোট ভাই শাওনকেও নিয়ে আসে এবং তার সাথে তার আরেকটা ফ্রেন্ড সেও চলে আসে। এভাবে আমরা মোটামুটি হলের ঠিক পাশেই ভাটফুলের যেই বাগান বা বিশাল সবুজ সমারোহ এর মধ্যেই মাদুরের মধ্যে বসে যাই এবং জিনিসটা এত সুন্দর অ্যাস্থেটিক ছিল, দেখতেই ভালো লাগতেছিল। তো বিভিন্নভাবে আদিব এটার ভিডিওটা করে নেয়, আমগুলোকে ধোয়া, তারপর হচ্ছে তাকে ছোলানো এবং সবচেয়ে বেশি এই ভর্তার প্রসেসটা কাজটা করার মধ্যে সবচেয়ে বেশি যে ডেডিকেশন রাখছে সে ছোট ভাই আস, তাকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। তার উপস্থিতির জন্য সবটা কাজ বা সবটা আড্ডা আসর ভর্তার যেই মজা সবটা সুন্দর হয়েছিল। তো প্রত্যেককেই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ প্রত্যেকের উপস্থিতি টোটাল সময়টাকে, টোটাল ঘটনাটাকে, টোটাল বিষয়টাকে এত সুন্দর করে তুলেছিল যেটা বলার অপেক্ষা রাখে না। এদিকে বিপু ভাই খানিকটা চিনি দিয়ে টোটাল ভর্তাটার আমেজটা আরো বাড়িয়ে দেয় এবং প্রত্যেককেই খাওয়ার পর এক একজন এক এক রিয়াকশন।
কালার আর পাঞ্জাবির কালার সেম টু সেম।
কি সেরা কি কেমন লাগতেছে?
বেচারা ঝাল লেগে গেছে।
এই আরে ঝাল,
একটু বেশি ভাই, আমি কান্না।
দুই ঘন্টার পরিশ্রম দুই মিনিটে শেষ হয়ে যাবে এখন।
টকি মজা, টকি মজা।
তাই না বেউ ভাই?
হ্যাঁ, লাগছে না?
তাই না? আরে Awesome.
Just awesome.
হুলিয়া আগুনে বাইতে মারতে বাজে।
ও জাস্ট অস্থির।
নাইস
স্বাদটা কেমন জিভের মধ্যে লাগতেছে গিয়া কেমনে বোঝামো।
ভাইয়া
অনেকক্ষণ পরিশ্রম করার পরে যদি আমি একটু কম পরিশ্রম করছি,
পরিশ্রম তুমি তো কিছুই করছো।
আচ্ছা যাক, বাট খারাপ না, ভালো। আমি জানি এটা দেখার পরে আপনাদের হচ্ছে জিভে জল এসে যাবে।
নাইস, এটা সেরা হয়েছে।
চেষ্টা করো, চেষ্টা করো বাবা, পারবা। আরেকটু, আরেকটু বাবা, আরেকটু। হচ্ছে, হচ্ছে, সবর করো, টান দাও। মাশাল্লাহ, মাশাল্লাহ, খুবই ভালো।
কি খাইলাম এটা?
আল্লাহ, এই নেশা লাগতেছে নাকি?
শেষ করেন ভাই।
সকলের অংশগ্রহণে এইরকম আমেজগুলো, আসরগুলো, আড্ডাগুলো আসলে খুব সুন্দর হয়। অযাচিত কতভাবেই সময় নষ্ট করি, বাট এইরকম মাঝে মধ্যে মৌসুম অনুযায়ী ভর্তা বা নানা হাবিজাবি জার্নিগুলো বেশ ভাল লাগে।
নাইম,
অসাধারণ একটা আম বানানি হইলো, অসাধারণ।
অসাধারণ ছিল, ঠিক ছিল
আমি ওই কয়েকদিন অনেক জায়গায় খাইছি, বাট আজকের মতো এই ফিলটা পাইছি না, এই যে খোলা আকাশের নিচে।
তাই। যাক, আমি খুবই মানে স্যাটিসফাইড যে আমেজটা হচ্ছে ক্রিয়েট করছি বা হচ্ছে শুরু করছি, তুমি খাইছো, কৃতজ্ঞতা প্রকাশ করছো বা তৃপ্তি পাইছো।
এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আবার সামনে আরেকদিন হবে, সামনে আবার কাঁঠাল আসতেছে অবশ্যই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আবার করব। ও হ্যাঁ, কাঁঠালের উৎসব হবে একটা।
হ্যাঁ, আবার উৎসব হবে, অন্য উৎসব, যেই কোনো উৎসব, সেখানে আমরা অংশগ্রহণ করব। আনন্দের অংশগুলো যদি মানুষের মাঝে ভাগাভাগি করা যায়, এটার স্বাদই আলাদা। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।